শুভ সকাল। ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন। এই গুরু পাদপদ্মদ্বয় কেমন? নবপ্রকাশিত পল্লব সমূহের ন্যায় অরুণ বর্ণ। পাদপদ্মের নখগুলি নির্মল প্রকাশমান চন্দ্রের স্বরূপ, আবার পরম অমৃতপূর্ণ সরোবরে উদিত যে পদ্ম, তাহার মতো নির্মল প্রকাশ বিশিষ্ট। শ্রীনাথের চরণযুগল হইতে নিরন্তর পরামৃত ক্ষরণ হইতেছে, যেমন চন্দ্রের অমৃত কিরণ দ্বারা উত্তাপ নিবৃত্তি হয়, সেইরূপ রাঙা পা দুইখানি সেবা করিলে দুঃখ তাপ শান্তি হয়। পাদপদ্মে সংলগ্ন যে মণিময় পদ রক্ষণাধাকা রক্ষণাধার পাদুকা, সেই মণিপাদুকার চিন্তার দ্বারা পাপ কোলাহল নিয়মিত হইয়াছে। পাদুকার ধ্যান করিয়া তদুপরি শ্রীগুরুপাদপদ্ম চিন্তা করিলে সমস্ত পাপ ক্ষয় হয়। কোটি কোটি মহাদান, মহাযজ্ঞ, মহামন্ত্র, তীর্থ অবগাহন, দেবদেবী অর্চনা ইত্যাদি হইতে যে ফল পাওয়া যায়, শ্রী গুরুদেবের পাদুকা স্মরণে তদাপেক্ষা পরম ফল পাওয়া যায়। জয় রাম।